হ্যালো বন্ধুরা, আবার আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি হচ্ছে পাটুলি মোড়, যাবো হচ্ছে বাঁশগড়িয়াতে। আর এদিকে দেখো মা তাকে বলছে বলো, মা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি আমি ভিডিও করছিলাম, না বোঝাটাই স্বাভাবিক।
তুমি কোথায় যাচ্ছ আজকে?
তো আমি মাকে বলছি,
কোন গড়িয়া? বাস গড়িয়া।
মা না এগুলো খুব পছন্দ করে। এদিকে দেখো আমার বর তাকিয়ে তাকিয়ে ব্যানার পড়ছে, কী পড়ছে ভগবান জানে, আমি নিজেও জানি, দেখি কি করছে।
তুমি কি দেখার চেষ্টা করছো?
ব্যানার পড়ছে, ব্যানারে কি পড়ছে। তো যাই হোক, আমরা অটোতে উঠে গেছি। আর অটোতেই একটা প্রবলেম হয় যে পাঁচজন না হলে না কিছুতেই অটো ছাড়তে চায় না। এখানে নয়, সব জায়গাতেই একই প্রবলেম। ওদের নাকি নিয়ম পাঁচজন ছাড়া আমরা অটো ছাড়বো না। তো সেখানে তো আর আমাদের কিছু বলার থাকে না, আর কিছু করারও থাকে না। তো আমরা চলে এসেছি হচ্ছে বাঁশগড়িয়াতে। আর বাঁশগড়িয়ার এই রাস্তাটা প্রচণ্ড প্রচণ্ড জ্যাম হয়। অ্যাকচুয়ালি জ্যাম হওয়ার রিজনও আছে, তার কারণ হচ্ছে এদিক থেকে গাড়ি ঢুকছে, ওদিক থেকে গাড়ি বেরোচ্ছে, মানে চারিদিক থেকে একাকার কাণ্ড হয়ে থাকে এই রাস্তাটায়। মাঝে মধ্যে তো প্রচণ্ড জ্যামের মধ্যে পড়তে হয়, গাড়ি এগোতেই চায় না। তো যাই হোক, আজকে আমাদের বাঁশগড়িয়াতে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে একটা চেন কিনতে যাব শ্রীহরিতে। এই যে শ্রীহরির চেন কিনতে চলে এসেছি এই দোকানটায়। এনার ব্যবহার খুব ভালো, আর এনার কাছ থেকে আমি আগেও জিনিস নিয়েছি। তো এই চেনটা কেনার একটাই উদ্দেশ্য, আমরা পুজোর সময় দার্জিলিং যাব। তো দার্জিলিংয়ে মা সোনার চেন পরে কিছুতেই যেতে দেবে না, আর সোনার কিছু পরে যেতেই দেবে না, বলছে না তুই এখান থেকে কিনে নে, তোর যেটা ভালো লাগে। তো আমি দেখছিলাম এখানে কোনটা নেওয়া যায়, কী করা যায়। এই করতে গিয়ে আমার হাতের মধ্যে আটকেই গেছে চেনটা, কিছুতেই খুলতে পারছিলাম না। ভাগ্যিস বর ভিডিও করছিল, আর আমার বর এই ফার্স্ট টাইম ভিডিও করে দিচ্ছিল আমার। তো দেখো তোমরা এখানে কোন চেনটা পছন্দ হচ্ছে। আমার এই চেনটাও ভালো লেগেছিলো, ওই চেনটাও ভালো লেগেছিলো। এবার দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর সেটা আমাকে জানিও। আমার বর আঙুল দেখিয়ে বলছে এই চেনটা খুব পছন্দ হয়েছে। তো আমরা আর পরে কিছু ক্লিপ নিতে পারিনি, কিন্তু চেনটা নিয়ে চলে এসেছিলাম। তো পাটুলি মোড়ে এসে বলছিলাম চা খাবো। তো চা খেতে এসে কোথায় চা খাবো না, জিৎদার দোকানে। তোমাদের আগের ভিডিওতে বলেইছিলাম যে জিৎদার চায়ের দোকানটা তোমাদের দেখাবো, কিন্তু শেষমেশ বন্ধ ছিল বলে দেখানো হয়নি। তো এই সেই জিৎদার চায়ের দোকান, এই পাটুলি ফায়ার স্টেশন থেকে একটু এগিয়ে আসলেই। এনার ব্যবহার যেরকম ভালো তেমনি এদের চা কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো ওনারা। এই যে আমার বরটি এসে চুপটি করে বসে আছে, বলছি চায়ের অর্ডার দাও, তো চায়ের অর্ডার দেবে না। আর আমার মার দিকে তাকিয়ে বলছে তুমি বসো বসো। তো অবশেষে গিয়ে চাটা নিয়ে এসেছে। আর এই ফোন, এই স্টুডেন্টদের পড়ানো, যাই হোক কাজ তো করতেই হবে, টিচার কিছু করার নেই, সারাক্ষণ ফোনে ব্যস্ত, এই পরীক্ষা সেই পরীক্ষা।
তো আর এদিকে দেখো, আমি আমার মাকে বলছি তুমি চা খাচ্ছ, যে একটু আরাম করে চাটা আমাকে খেতে দে, আমি একটু আরাম করে চা খাই। তো আমরা তারপরে বাড়ি এসে বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে মায়ের একটা ওষুধ কেনার জন্য। এই ওষুধটা আমরা এখানে পাচ্ছিলাম না। আর এইদিকে দেখো পাটুলি মোড়ে ফাংশান হচ্ছে আর ভোগ বিতরণ হচ্ছে, কারণ আজকের পরে মনে হয় ভাসান দিয়ে দেবে ঠাকুর, ওই জন্যই ওরা প্রোগ্রাম আর ভোগ বিতরণ একদিনেই করছে। আগেও করে কিন্তু সবসময় সেটা করে না। আর এদিকে বাঁদিকে না আছে প্রচুর নার্সারির দোকান, তোমরা যদি চাও কেউ নার্সারি থেকে তোমরা নিতে পারো গাছ, কারণ এখানে প্রচুর প্রচুর রকমের গাছ পাওয়া যায়, তোমরা যেরকম চাইবে প্রচুর কালেকশান, ভালো লাগলে এসো। আর এই যে আমরা চলে এসেছি হচ্ছে গড়িয়া স্টেশন। আর এদিকে আমার বরটি আমার হাতটি ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি বলছি যে আমরা তো দোকান পেরিয়ে চলে যাচ্ছি, তো আমরা দোকানটা পেরিয়ে চলে যাচ্ছি, তুমি দোকানে যাবে তো? ও উনি খেয়াল না করে গটগটিয়ে চলে যাচ্ছে। তবে দেখো অবশেষে জোর করে বলতে তখন দাঁড়িয়েছে, কী চিন্তা করে কে জানে, চিন্তা করতে করতে চলে যাচ্ছে। আর এই যে আমাদের এখানে বিবেকানন্দ ফার্মেসি, আমরা গড়িয়াতে আসলে এই দোকানটা থেকেই বেশিরভাগ ওষুধ কিনি, কিন্তু ও দোকানে ঢোকার সময় ওনাদের মুখ দেখে না আমি ভিডিও ক্লিপটা নিইনি। তো ফেরার সময় তোমাদের বাস, তো সরি তোমাদের স্টেশন গড়িয়াতেই দেখিয়েছিলাম যে গনু দাদা, সেই গনু দাদা দেখলাম বিসর্জন হয়ে চলে যাচ্ছে। যাই হোক, দেখে মনটা খারাপ হয়ে গেল, তোমাদেরও হয়তো মনটা খারাপ হয়ে যাচ্ছে, গেলে কিছু করার নাই, আসছে বছর আবার হবে।